হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবুজ বর্ণের গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেকে দেখে চিনেছেন বা অনেকে চেনেননি। তো বন্ধুরা, সেই গাছটির নাম হচ্ছে ঢেঁড়স। বন্ধুরা, ঢেঁড়স এমন একটি বন্ধুরা সবজি যা নাকি 12 মাসই চাষ করা হয়। তো বন্ধুরা, 12 মাসই চাষাবাদ করে বাংলাদেশের হতদরিদ্র কৃষকরা খুব সহজেই লাভবান হচ্ছে। শুধু তাই নয়, স্বাবলম্বী হতে তারা সফল হয়েছে। তো বন্ধুরা, তারা কিভাবে এই ঢেঁড়স চাষ করে স্বাবলম্বী হয় আপনাদেরকে বিস্তারিত বলবো। তার আগে এখন বলে নেই আপনারা কেন ঢেঁড়স খাবেন। তো বন্ধুরা, ঢেঁড়স খাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে বন্ধুরা আপনাদের হাড়কে মজবুত করতে বড় উপকারে আসে এই ঢেঁড়স। তো বন্ধুরা, শুধু তাই নয়, ঢেঁড়সের মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং কি আঁশ। বন্ধুরা, সকল ধরনের ভিটামিন, প্রোটিন যেহেতু আমিষের অভাব পূরণ করে এই ঢেঁড়সের মধ্যে। তো বন্ধুরা, ঢেঁড়সের মধ্যে এত পরিমাণ প্রোটিন আছে যে আপনারা যদি নিয়মিত ভাজি করে বা ভর্তা করে খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের শরীরে বিভিন্ন বিভিন্ন অংশে হাড়কে মজবুত করে থাকে, হাড় হয় খুবই শক্তিশালী এবং কি এই ঢেঁড়স খেতেও খুব সুস্বাদু। তো বন্ধুরা, মুখের রুচি ফিরে আসে এবং কি খেতেও সুস্বাদু। বন্ধুরা, এই ঢেঁড়স চাষ কীভাবে করবেন বলে বলে দেই। বন্ধুরা, বাংলাদেশের কৃষকরা সর্বপ্রথম এই ঢেঁড়সের বীজকে সংগ্রহ করেন। তারপর বীজ সংগ্রহ করার পর বন্ধুরা, বীজকে তারা সারা রাত পানিতে ভিজিয়ে রাখে। সারা রাত ভিজিয়ে রাখার পর বন্ধুরা, এই বীজগুলো হালকা নরম হয়। নরম হওয়ার পর বন্ধুরা, এই বীজ থেকে হালকা কোষ বের হয়। কোষ বের হওয়ার পর থেকে বন্ধুরা, তারপর সকালবেলা তারা পানি ফেলে দেয় এবং কি তারপর তারা জমিতে চাষাবাদ করে শুরু করে দেয় ছিটিয়ে। তারপর ছিটিয়ে ফেলে দেওয়ার পর বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই ঢেঁড়স আসা শুরু করে। তো বন্ধুরা, ঢেঁড়স আসা শুরু করে মানে ঢেঁড়সের গাছ অঙ্কুরণ হতে শুরু করে। তারপর আস্তে আস্তে কয়েকদিনের মধ্যেই আবার ঢেঁড়স আসা শুরু করে জমিতে। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে ঢেঁড়স আসা শুরু করে এবং কি বাজারজাত করে বাংলাদেশের হতদরিদ্র কৃষকরা স্বাবলম্বী হতে পেরেছে খুব সহজেই। তার কারণ হচ্ছে বন্ধুরা, ঢেঁড়সের চাহিদা কিন্তু অনেক, বাজারে কিন্তু ঢেঁড়সের চাহিদা অনেক রয়েছে। গ্রামগঞ্জের অনেক পরিবার কিন্তু নিয়মিত ঢেঁড়স খায়, কারণ তারা ঢেঁড়সের উপকার সম্পর্কে ভালোভাবেই জানে। সেজন্যই তারা সকালবেলা হোক রাত্রিবেলা হোক তাদের ঢেঁড়স না হলে চলে না। তাই বন্ধুরা, এই ঢেঁড়সের চাহিদা বাজারে অনেক রয়েছে। তাই আপনারা খুব সহজেই এই ঢেঁড়স চাষ করার ফলে আপনারাও হতে পারেন স্বাবলম্বী এবং কি ভাইরা, আপনারা যদি ঢেঁড়স চাষ না করেন বাজার থেকে, বন্ধুরা নিয়মিত আপনারা ঢেঁড়স খাওয়া শুরু করেন, তাহলে আপনাদের শরীরে বিভিন্ন অংশের হাড় মজবুত হবে এবং কি আপনাদের আঁশ পরিমাণ খাদ্য যেহেতু রয়েছে, প্রোটিন রয়েছে, সেহেতু আপনাদের হজম শক্তি বৃদ্ধি হবে, আপনাদের মুখে রুচি ফিরে আসবে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।